এক বিশাল সবুজ জঙ্গলে বাস করত এক দুরন্ত খরগোশ, নাম তার ঝমঝম। আর সেখানেই থাকত এক ধৈর্যশীল কচ্ছপ, নাম তার ধীরলাল। তাদের স্বভাব সম্পূর্ণ আলাদা। একদিন দুজনের মধ্যে হল এক অদ্ভুত প্রতিযোগিতা।
এই কচ্ছপ, তুমি হাঁটছো নাকি দাঁড়িয়ে আছো বোঝাই যাচ্ছে না। এত ধীর হলে কেমন করে বাঁচো?
হাসো না খরগোশ ভাই, আমি ধীরে চলি, কিন্তু কখনো থেমে যাই না। আমি যেখানে যেতে চাই সময় নিয়ে ঠিকই পৌঁছে যাই।
আরে বাবা, আমি তো হাওয়ার মতো উড়ে যাই। তুমি একদিনও আমার মতো দৌড়াতে পারবে না।
গতি ভালো, কিন্তু অহংকার করলে বিপদ। মনে রেখো, ধৈর্য আর অধ্যবসায় সব সময় জয় আনে।
হা হা হা, ধৈর্য দিয়ে কি হবে? দেখো, আমি দৌড়ালে ধুলোও দেখতে পাবে না।
প্রতিযোগিতার চ্যালেঞ্জ। পরের দিন খরগোশ সব প্রাণীকে ডাকল।
শোনো সবাই, আমি জঙ্গলের সবচেয়ে দ্রুত প্রাণী। কার সাহস আছে আমার সাথে প্রতিযোগিতা করার?
সব প্রাণী চুপ থাকে। হঠাৎ কচ্ছপ এগিয়ে আসে।
আমি রাজি।
সব প্রাণী একসাথে।
কি, কচ্ছপ খরগোশের সাথে প্রতিযোগিতা করবে?
ঠিক আছে, কাল সকালেই দৌড় হবে। লক্ষ্য ওই বটগাছ পর্যন্ত।
সন্ধেবেলা জঙ্গলে উৎসবের মতো পরিবেশ। বিচারক হল শিয়াল। প্রস্তুত হও সবাই, সিটি বাজলেই শুরু হবে দৌড়। সিটি বাজে, খরগোশ ছুটে যায় ঝড়ের মতো, কচ্ছপ ধীরে ধীরে হাঁটে।
আরে, কচ্ছপ তো এখনো শুরুর লাইনে, এভাবে কি আমাকে হারাতে পারবে? চলো একটু বিশ্রাম নিই।
খরগোশ গাছের নিচে শুয়ে পড়ল। সে ভাবল, কচ্ছপ আস্তে আস্তে দিন শেষ হয়ে যাবে, তাই চোখ বন্ধ করল আর ঘুমিয়ে গেল।
আমি ধীরে হলেও থামব না। এক পা, তারপর আরেক পা, আমি এগিয়ে যাব।
চল কচ্ছপ, হাল ছাড়ো না, ধীরে হলেও এগোতে থাকো, তুমি পারবে। কচ্ছপ ঘেমে যাচ্ছিল, তবু থামল না।
কচ্ছপ তো এখনো অনেক দূরে, আমি একটু ঘুমিয়ে নিই।
সময় কেটে যাচ্ছিল। সূর্য পশ্চিমে ঢলে পড়ছিল, কিন্তু খরগোশ তখনও গভীর ঘুমে। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে বটগাছের কাছে পৌঁছে গেল। সব প্রাণী চেঁচিয়ে উঠল, চল কচ্ছপ, আর একটু, তুমি পারবে।
কচ্ছপ এত দূর চলে এসেছে! না না, আমি এখনই দৌড়াই।
খরগোশ দৌড়ে গেল, কিন্তু ততক্ষণে কচ্ছপ ধীরে ধীরে ফিনিশ লাইন পেরিয়ে গেল। বাহ, কচ্ছপ জিতেছে!
কচ্ছপ ভাই, আমি ভেবেছিলাম শুধু গতি থাকলেই জয় হবে, কিন্তু তুমি আমাকে শিখিয়ে দিলে ধৈর্যই আসল শক্তি।
খরগোশ বন্ধু, গতি খারাপ নয়, কিন্তু গতি যদি অহংকারে ভরে যায় তবে পতন অবধারিত। ধীরে হলেও যে থামে না, সেই শেষ পর্যন্ত জেতে।
সেদিন থেকে খরগোশ আর অহংকারী রইল না। সে কচ্ছপের কাছে প্রতিজ্ঞা করল,
আজ থেকে আমি ধৈর্য শিখব। গতি আর ধৈর্য মিলে গেলে তবেই আসল জয় সম্ভব। ঠিক বলেছ বন্ধু, আমরা সবাই আলাদা। কারোর গতি আছে, কারোর ধৈর্য, কিন্তু যদি আমরা একে অপরকে সম্মান করি তবে জীবন সুন্দর হবে।
এভাবেই শেষ হল খরগোশ আর কচ্ছপের গল্প। এই গল্প আমাদের শেখায়, অহংকার করলে পতন হয়, ধৈর্য আর অধ্যবসায় থাকলে ধীর মানুষও জয়ী হয়। চেষ্টা কখনো বৃথা যায় না। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন নতুন মজার গল্প আপনাদের জন্য নিয়ে আসব।
বন্ধুরা, কচ্ছপের কাছ থেকে আমি ধৈর্য শিখলাম। তোমরা যদি আরও অনেক গল্প শোনার ধৈর্য রাখো, তাহলে গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমাদের এই বন্ধুত্বের গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন? সাবস্ক্রাইব করে পাশে থেকো গল্পকথা চ্যানেলের। মনে রেখো, প্রতিটি গল্পে আছে জীবনের শিক্ষা, আর সেই শিক্ষা পেতে চাইলে এখনই চাপ দাও সাবস্ক্রাইব বাটনে।